সকাল থেকে বদমাইশি শুরু হয়েছে। হ্যাঁ, এমনি এমনি করলে থাকবে না, ওকে নিয়ে রীতিমতো সোজা করে রাখতে হবে, খেলাতে হবে, নাচাতে হবে। দুষ্টুমি হচ্ছে সোনা। হ্যাঁ, সকাল থেকে। হ্যাঁ, ওই যে আমার বুকের উপর দাঁড়িয়ে যে হাঁটা করাই, ওই স্টেপ ফেলা এখন খুব ইয়ে হয়েছে ওর। এদিকে আর একজনকে রেডি করা হচ্ছে স্কুলের জন্যে।
কোনোদিন নিজে করবে, আবার কোনোদিন করিয়ে দাও।
আর তুই তো নিজেই রেডি হোস, আজকে আবার কি হলো?
ছেলে মা করিয়ে দেবে।
আগে ছিল 10:30টায় স্কুল, এখন হয়ে গেছে 10টায়। এখন আবার 15ই আগস্টের জন্য নাচ শেখাচ্ছে, গান শেখাচ্ছে দুটোই, সেজন্য তাড়াতাড়ি করে দিয়েছে।
দেখো অবস্থা, খুব আনন্দে আছে। হ্যাঁ, কি মজা। ও হো হো।
বেগুনগুলো খুব ছোট ছোট অবস্থায় তুললাম, কারণ বেশি বড় হলে পেকে যাচ্ছে।
আছে কোনো তোলার মতন সাইজ আছে কি? দেখ আগে।
তোলার মতো সাইজ একটা তো ছিল, এখান থেকে দেখলাম একটা নাই, এর থেকে সব ছোট ছোট, দুদিন পরে তোলা যাবে আবার।
এই গাছটা দেখুন, আগেও বলেছিলাম, এটা আমার বন্ধু দিয়েছে আমাকে, এরকম টবে বসিয়ে তৈরি করে দিয়েছে। ফুল ফুটবে, কড়ি এসছে দেখুন ছোট্ট গাছটায়। এই গাছগুলো অনেক বড় হয়, কিন্তু এটা বেশ সুন্দর ছোট্ট গাছে একটা কড়ি এসছে।
আমি আজকে ফুলকপির রোস্ট রান্না করব। ফুলকপিগুলো কেটে নিয়েছি, এখন জল দিয়ে ধুয়ে আমি একটু গরম জল দিয়ে একটু ভাপিয়ে নেব। আমি কড়াইয়ে জল দিয়ে দিব। ফুলকপিগুলো ধুয়ে নিয়েছি, এবার ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো অল্প দিয়ে দিব। নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব আমি।
এই যে পাপ্পু কাকা এসে গেছে। পাপ্পু কাকা, এবার সোনাকে একটু কোলে নাও দেখি।
ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে রাখবো। এবার আমি জলটাকে ছেঁকে নেব। আচ্ছা, ফুলকপির রোস্ট রান্না করবো তো আমি সাদা তেলেই রান্না করব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেবো আমি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলোকে ছেড়ে দিব।
আমার বৌমা এই প্রথম ফুলকপির রোস্ট তৈরি করবে। ওকে সব বলে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, ও সেই মতন রান্না করবে, আপনারা দেখবেন।
সজনে পাতা নিয়ে এসে, প্রেশার হাই হয়ে গেছে, সজনে পাতা এনে দিয়েছে, আমাকে সিদ্ধ করে দিতে হবে এখন। জলটা খাবে, সিদ্ধ জলটা খাবে। খুব একটা লাল করে ভাজবো না, আর অল্পটুকু ভেজে আমি তুলে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফুলকপির রোস্ট রান্না করার জন্য কি কি নিয়েছি দেখুন। এখানে নিয়েছি টক দই, পেঁয়াজ বাটা, এখানে কাজু আর মগজদানা বেটেছি, আর এটাতে আছে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো। আর ফোড়নে দিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। কড়াইয়ে অল্পটুকু তেল দিয়ে দিচ্ছি।
এবার আমি ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে।
এইটা।
এবার আমি পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব, তারপরে আমি বাদ বাকিগুলো দেবো।
এই যে বৌদির রান্নার ট্রেনার, বৌদি এমনিও রান্না ভালো করে, তারপর মা অনেক কিছু বৌদিকে শেখায় রান্না।
মায়ের কাছ থেকে আবার বৌদিও শিখে নেই।
ঠিক, হ্যাঁ
কালকে লোটে মাছটা যেমন মায়ের কাছ থেকে শিখে নিয়েছে।
ওইটাই তো বললাম যে তোমাকে মা অনেক কিছু রান্না শিখিয়ে দিচ্ছে। ও মা, ঠিক চলছে তো রান্না?
হ্যাঁ ঠিক আছে, আমি তো আছি পাশে, দেখবো।
হুম হুম। তোমাকে তো থাকতেই হবে।
এবার আমি এই মশলাটাকে দিচ্ছি। মশলাটাতে আছে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে কষে নিব, তারপরে বাকিটা মশলা দেবো। মশলাটা অল্পটুকু কষিয়ে নিয়েছি। এবার আমি দেবো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা হলুদ ছাড়াও হয়, আমি অল্পটুকু সামান্য হলুদ দিয়েছি। এবার আমি দেবো টক দই। টক দইটা 50 গ্রাম আছে, আমি ফাটিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দিচ্ছি। এবার আমি দেব 50 গ্রাম কাজু আছে আর অল্পটুকু মগজদানা আছে। ঘরে খাবো তো বেশি মগজদানা দেইনি, অল্পটুকুই সামান্যই দিয়েছি। আমি আর একটু কষবো, কষে এবার জল দিয়ে দেবো। মশলাটাকে ভালোভাবে কষে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিচ্ছি।
যেটা খুশি।
গ্রেভিটা ফুটে উঠলে আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো।
ঝোল ফুটে গেছে, এবার আমি ফুলকপিগুলোকে, ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। স্টিম কমিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ফুলকপিগুলোকে সিদ্ধ হবে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দিচ্ছি।
কোনোটাই বন্ধ নেই, তাই এত গরম মশলা দিল, সব উড়ে গেল।
আমি ঘি দিয়ে দিচ্ছি এবার। একজন গরম মশলা খায় না, ওই জন্য আমি গরম মশলা ছাড়া ওর জন্য তুলে রেখে আমি গরম মশলাগুলো দিব।
এই একজনটা কে? একজন।
একজনের নাম বলতে হবে না। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে রাখবো। ফুলকপির রোস্ট রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো। আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।